ভাই এখানে কত কয়টা আছে? কয়টা আছে দই চিড়া?
আঠারোটা।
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 ও, তাহলে গরমে মনে হয় দই চিড়া ভালোই ইয়ে হচ্ছে না?
আলহামদুলিল্লাহ, আপনার দোয়া আর কি, আপনার দোয়া করলে আছে।
ও, আঠারোটা না? দিনে কতগুলো এ করেন প্রতিদিন আনুমানিক? এক দেড়শো না? যাক আলহামদুলিল্লাহ, এখানে দই চিড়া ভালোই চলছে।
করে দেন।
হ্যাঁ, অনেক সুন্দর এবং আকর্ষণীয় এবং খাবারের মান খুব ভালো, পাবলিকও আসে মোটামুটি খেতে। কি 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 দিলেন মধ্যে? দই চিড়া, তাই তো? কলা, চিনি, তারপরে নারিকেল, নারিকেল দেখতে পাচ্ছি, তারপরে গুড়। আচ্ছা, গুড় উনি গুড় রেডি করতেছে, দেখুন গুড় কীভাবে রেডি করে। এই যে গুড় রেডি করছে এখন। খাবার মান ভালো, সবাই আসবেন খেতে এখানে, সবাই দাওয়াত থাকলো। হ্যাঁ, ভাই হ্যাপি, সেল ভালো, হ্যাপি, আমরা খেয়ে হ্যাপি, উনি বিক্রি করে হ্যাপি। দেখুন গুড় কীভাবে দিচ্ছে।